আমাদের সরকারি পর্যায় থেকে তো ব্যাংকগুলোকে পুনরুদ্ধার করার জন্য ইতিমধ্যেই বহুবার অর্থ দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোকে বছরের পর বছর দেওয়া হয়েছে, এখন সেটা বন্ধ হয়েছে, কিন্তু তাদেরকে বছরের পর বছর প্রতিষ্ঠানের জন্য পরিচালনার জন্য কি আমাদের সরকারের ভিতরে যথেষ্ট পরিমাণ যোগ্যতা আছে কিনা, এক্সপার্টি আছে, দক্ষতা আছে কিনা, এটি একটি বিষয়। এবং তারপরে হচ্ছে যে আমাদের তো ব্যাংকের সুশাসনের অবস্থা দেখে আসছি, তো এখন এই এএমসি যখন প্রতিষ্ঠা হবে সেইটা সুশাসন কিভাবে নিশ্চিত করা হবে, এখানে কি যে আমাদের যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টগুলির জায়গাগুলি রয়েছে সেগুলা কিভাবে আমরা অ্যাভয়েড করব। এবং তারপরে হচ্ছে যে স্বচ্ছতার কথা বললাম এখন। এবং আরও একটা অন্যতম বিষয় যে তথ্যের এক কথা আরেকটা বললাম, আরেকটা বিষয় যে এটার পারফরমেন্সের জন্য এইটা কেমন করছে সেইটার তথ্যটা নিয়মিত প্রকাশ করা, সেটার ব্যাপারেও কিন্তু এখানে বলা নাই। সুতরাং এইটা এই asset management company, public asset management company কাজ করবে কোনটা কি করবে না আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন। তারপরে কয়েকটা পূর্ব শর্ত রয়েছে, এগুলো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী বিভিন্ন দেশে প্রিকন্ডিশন থাকতে হয় যে এই এএমসিগুলা কাজ করবে কি করবে না। অর্থাৎ এই যে আমাদের রিফর্ম করার, সংস্কার করার কমিটমেন্ট কি আছে কিনা, এটাকে আমাদের দেশে পূরণ হচ্ছে নো। তারপরে হচ্ছে সিস্টেমেটিক ক্রাইসিস এবং risk public fund, risk of public funds, এটাকে আমাদের দেশের বিদ্যমান, হ্যাঁ বিদ্যমান। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে প্রপার ডায়াগনোসিস, খারাপ সম্পদ অর্থাৎ কুঋণ কিংবা খেলাপি সম্পদ, এটার পরিমাণটা কত, এটা কিভাবে ডায়াগনোসিস করা হয় স্বচ্ছতার সাথে কিংবা স্ট্যান্ডার্ড মেনে সেটা কিনা, এটার ব্যাপারে আমাদের কোনো পরিষ্কার চিত্রটা নাই। আরেকটা হচ্ছে যে যে ইনস্টিটিউশনগুলোর যে স্বাধীনতা, প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা এবং জনগণের কাছে জবাবদিহিতা করার, এটার কি অভ্যাস রয়েছে কিনা সেটা নাই। তারপরে হচ্ছে যে শক্তিশালী একটা আইনি কাঠামো, ব্যাংকের যে বিভিন্ন সমস্যা সেগুলো, বিশেষ করে এই খেলাপি ঋণ সংক্রান্ত যে সমস্যা এবং ঋণ আদায় ইত্যাদি, এই ব্যাপারে আমাদের কি শক্তিশালী একটা আইনি কাঠামো রয়েছে সেটাও না। সুতরাং এই পূর্ব শর্তগুলি যদি মিট আপ না করা হয়, পরিপালন না করা হয়, তাহলে কিন্তু এই পাবলিক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কখনোই কাজ করে না। এবং আমরা দেখছি আমাদের দেশে সেই পরিস্থিতিটা নাই। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনি তো আমাদের সরকারি পর্যায় থেকে তো ব্যাংকগুলোকে পুনরুদ্ধার করার জন্য ইতিমধ্যেই বহুবার অর্থ দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোকে বছরের পর বছর দেওয়া হয়েছে, এখন সেটা বন্ধ হয়েছে, কিন্তু তাদেরকে বছরের পর বছর। পৃথিবীর বিভিন্ন দেশে ব্যাংক যখন দুর্বল হয় তাদের স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য সরকার তাদেরকে রিক্যাপিটালাইজেশন করে, কিন্তু সেটা একবার দুবারের পরে বন্ধ করে দেয়, সেটা বছরের পর বছর থাকে না। কিন্তু আমরা কিন্তু আমাদের বাজেটে প্রতি বছর সেটা বরাদ্দ থাকতো, আমরা কিন্তু বাজেটের বরাদ্দ নিয়ে খুব টানাটানি করি। আমাদের এই এখানে রাস্তাঘাটে টাকা দিলে স্বাস্থ্যের খাতে থাকে না, জ্বালানি খাতে টাকা দিলে শিক্ষার খাতে থাকে না, এরকম একটা টানাটানির অবস্থার মধ্যেও কিন্তু আমরা দিয়েছি এই এইগুলো রিক্যাপিটালাইজেশন করেছি। এবং শুধুমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক না, ব্যক্তি খাতের ব্যাংক, আপনারা জানেন যে ফেমাস ওর আনফেমাস পদ্মা ব্যাংক, সেটার কথাও আমরা জানি সরকার কিভাবে সেটাকে টেনে তোলার চেষ্টা করেছে, কিন্তু সেটার রক্ষা হয়নি। সুতরাং এরকম যে একটা অবস্থায় যদি আবার সরকার এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি প্রতিষ্ঠা করার জন্য সরকার আবার অর্থ ব্যয় করে, এটার যে ন্যায্যতা এটা কোথায় রইল? আপনি যে এই অর্থটা ব্যবহার করছেন এটা তো জনগণের করের টাকা, এই টাকাটা কিভাবে আমি ব্যবহার করছি? তো এইখানে যখন জবাবদিহিতাটা না থাকে তখন এরকম এককভাবে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দেয় দেয়। সুতরাং এই প্রেক্ষিতে আমরা বলছি যে এইরকম প্র্যাকটিস যদি করতে হয় সেটা কোনো পাবলিক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি না। পৃথিবীর আন্তর্জাতিক সুখ্যাতি সম্পন্ন যে সমস্ত ব্যক্তি খাতের এমসি আছে তাদেরকে আপনি ইনভাইট করে নিয়ে আসুন, তারা এবং প্রতিযোগিতার মাধ্যমে তারা যদি রাজি হয় তাহলে তাদেরকে নিয়োগ করতে হবে। এবং তবে একটা প্রশ্ন যে Bangladesh এর যে ব্যাংকিং খাতের যে স্বাস্থ্য এবং বিভিন্ন যে আমরা ক্রেডিটারদের, ক্রেডিট রেটিং এজেন্সিদের তাদের যে আমাদের সম্পর্কে অ্যাসেসমেন্ট, সেটার প্রেক্ষিতে হয়তো অনেকে উৎসাহিত হবে না, কিন্তু চেষ্টা করতে হবে। কোনোভাবেই সরকারি অর্থ দিয়ে এই প্রতিষ্ঠান করা যাবে না, এটা হচ্ছে বটম লাইন। এখন আমি ব্যাংক মার্জার সম্পর্কে কয়েকটা কথা বলবো। এটাও অনেক আলোচনা হয়েছে, এটা আরো মনে হয় বেশি আলোচনা হয়েছে যে এই ব্যাংক মার্জারটাও কিন্তু ওই কেন্দ্রীয় ব্যাংকের যে পদক্ষেপ, যে ব্যাংকগুলোর দুর্বল ব্যাংকগুলো থেকে মুক্তি পাবে এবং এনপিএল কমাবে, সেটারই একটা অংশ। কিন্তু এখানেও মূল কথাটা হচ্ছে যে এই যে একটা উদ্যোগ নেওয়া হলো, এই উদ্যোগটা কি যথেষ্ট বিচার বিবেচনা করে নেওয়া হয়েছে কিনা, কারণ এটার জন্য একটা স্ট্র্যাটেজিক প্ল্যান এবং পরিষ্কার রোডম্যাপ থাকতে হয়। এটা কোনো চাপিয়ে দেওয়ার বিষয় না। অন্যান্য দেশেও বড় বড় অর্থনীতিতেও কিন্তু ব্যাংক রান হতেই পারে, ব্যাংক কিংবা ব্যাংকের স্বাস্থ্য খারাপ হতেই পারে, তখন তারা কিন্তু বিভিন্ন ভালো ব্যাংককে উৎসাহিত করে তারা কিনবে কিনা, তখন সেটা যাচাই বাছাই করে তারা তাদের আগ্রহ প্রকাশ করে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে যাকে সে অধিগ্রহণ করবে কিংবা যার সাথে সে মিলিত হচ্ছে, সে তার স্বাস্থ্যটা কতখানি খারাপ, তার যে এই যে ডেপথ অফ মানে ইনেবিলিটি, এইটার এইটার কত গভীরে গেছে সেটা তো কেউ জানে না। এটার অডিট যেটা করা হয়েছে সেটা কিভাবে করা হয়েছে, কারা করেছে, এগুলোর বিষয়ে জানা স্পষ্ট নয়। সেজন্য মূল পূর্ব শর্ত হচ্ছে যে সেগুলোর স্বাস্থ্যটা আসলে প্রথমে পুনর্নির্ধারণ করা, তারপরে হচ্ছে যে ব্যাংকগুলোকে একটা অপশন দেওয়া যে তারা এটা কিনবে কি কিনবে না। প্রথমে আমরা দেখেছি এই ঘোষণার পরে এক, একটা ব্যাংক উৎসাহিত হয়ে তারা অতি তারা একত্রিত হয়েছে, কিন্তু পরবর্তীতে অন্যান্য ব্যাংক প্রথম দিকে উৎসাহ দেখালেও তারা কিন্তু আস্তে আস্তে ফেরত এসেছে। এখানে আসলে দুটো ব্যাংকের একত্রীকরণ করার জন্য কিন্তু অনেক ধরনের বিষয় রয়েছে। এটা তো শুধুমাত্র তাদের দুটাকে যোগ করে ফেললেই হলো না, এটার বিষয় হচ্ছে যে এখানে যারা চাকরি করছে তাদের জব ইন্টিগ্রেশনটা কীভাবে, ওয়ার্ক কালচার, প্রফেশনাল কালচার different থাকে দুটো প্রতিষ্ঠানে। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আইটির টেকনোলজির যে একটা ইন্টিগ্রেশন সেটা কিভাবে হবে দুইটা থেকে। এবং এখানে তো টেকনোলজির কথা যখন বলি, এখানে সিকিউরিটির, কাস্টমার যে প্রাইভেসি সিকিউরিটি, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং তারপরে আমাদের কাছে এই উদ্যোগটা এখন কিছুটা ব্যাকসিট নিয়েছে, জানি না এরপরে হয়তো বিস্তারিতভাবে আসবে কি, কোনো ঘোষণা আসবে কিনা, কিন্তু এটার মূল বিষয়টা হচ্ছে যে খুব একটা আমাদের কাছে খুব ফার সাইটেড একটা কিংবা দূর দূরদৃষ্টি সম্পন্ন একটা পদক্ষেপ মনে হয়নি, মনে হচ্ছে যে খুব দ্রুত একটা সহজেই একটা সমস্যা সমাধান করে দিলাম। এবং তারপরে একটা কনসার্ন তো রয়েই যায় যে খারাপ ব্যাংকের সাথে ভালো ব্যাংক যখন একত্রিত হবে তখন খারাপ ভালো ব্যাংকটাও কি খারাপ হয়ে যাবে কিনা। এবং এটার একটা গুরুত্বপূর্ণ বিষয় গভর্নেন্সের বিষয় সেখানে, যে এই যে খারাপ ব্যাংকের পরিচালকদেরকে সেখানে তাদের বলা হয়েছে পাঁচ বছর পরে তারা আবার তাদের স্ব আসনে প্রতিষ্ঠিত হতে পারবে। এটা কোন ধরনের নীতিমালা সেটা একটা প্রশ্ন রয়ে যায়। আপনি তাদেরকে তাদের তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করছেন। তো এই ধরনের যদি হয় সুশাসনের অবস্থা, তাহলে ভালো ব্যাংকগুলো একত্রিত করার পরে তাদের অবস্থাটা কেমন হবে সেটা নিয়ে চিন্তা রয়ে যায়। এটা গেল মার্জারের বিষয়। এখন যে রিসেন্ট কতগুলি পদক্ষেপ Bangladesh ব্যাংকে তো ব্যাংক বিষয়ক থাকে, আরও কিছু নীতিমালা বিষয়ক থাকে, দুটা এগুলো ব্যাংকের সাথেই অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। যে সর্বসাম্প্রতিক তারা যে সুদের হারের উপর থেকে যে ক্যাপটা ছেড়ে দিয়ে বাজারের উপর ছেড়ে দিয়েছে, এবং তারপরে বৈদেশিক মুদ্রার রিজার্ভটা বাড়ানোর জন্য উদ্যোগ নিয়েছে, এবং টাকা ডলারের বিনিময় হারটা এটা একটা ক্রলিং পেগ করেছে বা বাইরের বাজার কার্ড মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে। এগুলোর একটু এগুলো ভালো পদক্ষেপ, বাজারের মতো করেই বাজার মানে এই চলতে দিতে হবে। বাজার, আমরা বাজার নির্ভর অর্থনীতির মধ্যে রয়েছি, কিছু নীতি এখানে বাজারমুখী, কিছু নিয়ন্ত্রিত, এখানে একটা জগা খিচুড়ির মতো অনেক সময় হয়ে যায়, তো সেটা কিন্তু পারফেক্টলি কাজ করে না। তো অনেকদিন পরে সেটা করা হয়েছে এবং দুঃখজনকভাবে সেটা যদিও করা হয়েছে, এটা সাধুবাদ, কিন্তু যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যেহেতু আইএমএফ এর একটা কর্মপরিকল্পনার মধ্যে রয়েছি, সেখান থেকে ঋণ নিচ্ছি, তাদের শর্তের একটা অংশ হিসাবে সেটা আগে করলে আরো ভালো হতো।